2025 সালে SIP শুরু করবেন? এই বিষয়গুলি আপনাকে তো মাথায় রাখতেই হবে। ভবিষ্যৎ সুরক্ষিত করতে অল্প বয়স থেকেই সঞ্চয় শুরু করা উচিত। আগে বিনিয়োগ বলতে যেখানে ফিক্সড ডিপোজিটের কথাই সকলে ভাবত, এখন বিনিয়োগ বলতে প্রথমেই মাথায় আসে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপির কথা। বর্তমানে এসআইপিকেই দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনা হিসেবে বেছে নিচ্ছেন অনেকে। আপনিও যদি নতুন বছর থেকে এসআইপিতে বিনিয়োগের কথা ভাবেন, তাহলে কিছু তথ্য আপনার জেনে রাখা খুব দরকার। এসআইপিতে একদিনে যেমন বিনিয়োগের নির্দিষ্ট কাঠামো থাকে, তেমনি আবার বিনিয়োগের সময় উপযোগী ফ্লেক্সিবলও হয়, অর্থাৎ সুবিধামতো বিনিয়োগ করা যায়। একেবারে মোটা অঙ্কের বিনিয়োগের বদলে অল্প অল্প করে বিনিয়োগ করা যায়। এসআইপির আরেকটি সুবিধা হলো, যে ফান্ডে বিনিয়োগ করছেন তার দামে পতন হলে বিনিয়োগকারীরা আরও ইউনিট কিনে রাখতে পারবেন। ফান্ডের পারফরমেন্স, কোনো ফান্ডে বিনিয়োগ করার সময় তা কীরকম পারফর্ম করছে, কত রিটার্ন দিচ্ছে তা যাচাই করে দেখা দরকার। এক্সপেন্স রেশিও, বিনিয়োগ ম্যানেজ করার জন্য মিউচুয়াল ফান্ডের তরফে যে ফি নেওয়া হয় তার এক্সপেন্স রেশিও, যত কম এক্সপেন্স রেশিও হয় ততই বেশি রিটার্ন। ফান্ড ম্যানেজার ট্র্যাক, আপনি কিভাবে ফান্ড ম্যানেজ করবেন তার উপরে ফান্ডের পারফরমেন্স নির্ভর করে, তাই ফান্ড ম্যানেজ করাও দরকার। বিভাজন, এক জায়গায় বিনিয়োগ করার বদলে বিভিন্ন ফান্ডে বিনিয়োগ করা উচিত, এতে বিনিয়োগের ঝুঁকি কমে, রিটার্নও বেশি মেলে। আপনি কি 2025 সালে SIP শুরু করার কথা ভাবছেন? তাহলে কোন ফান্ডই আপনার নজরে আছে সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।